জীবনে এমন একটা সময় আসে যখন মনে হয় আর পারছি না। শরীরটা দাঁড়িয়ে থাকে, কিন্তু মনটা আর এগোতে চায় না। চারপাশে মানুষ থাকে, তবু ভেতরে অদ্ভুত এক শূন্যতা। প্রতিদিন নিজের সাথে নিজের লড়াই। হাসি মুখে থাকলেও রাতে বালিশ ভিজে যায় চোখের পানিতে। এই কষ্টটা কাউকে দেখানো যায় না, কারণ সবাই শুধু শক্ত মানুষটাই দেখতে চায়, দুর্বল মানুষটা না। কিন্তু শোনো, এই ভেঙে পড়ার মুহূর্তটাই তোমার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ সময়, কারণ এখানেই ঠিক হয় তুমি হাল ছেড়ে দেবে নাকি নিজেকে নতুন করে করবে। মনে রেখো, তুমি এখনো দাঁড়িয়ে আছো, এটাই প্রমাণ তুমি শেষ হয়ে যাওনি। আজ কষ্ট, আজ নীরবতা, আজ অন্ধকার, কিন্তু যে মানুষ এই অন্ধকারে একটা ছোট আলো জ্বালাতে পারে, সকাল একদিন তার জন্য আসবেই। আর পারছি না মনে হওয়াটাই প্রমাণ তুমি এখনো লড়ছ।